আজ থেকে বাংলাদেশের আতঙ্কের আরেক নাম, সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। অনেকেই জেনে গিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী এখন কার্যনির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করবে। বাংলাদেশে এখন সঠিকভাবে আইন প্রয়োগ হওয়ার পাশাপাশি বাংলাদেশে সঠিক বিচার হওয়ার সমস্ত কিছু তদারকি করবে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী কার্যনির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্বটি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে আজকে থেকে কার্যকর হয়েছে এবং 2 মাস এই দায়িত্বে থাকবে। এই 2 মাসের ভিতরে বাংলাদেশের সমস্ত কিছুতে অবকাঠামো নির্মাণ করবে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী কমিশনড অফিসার অর্থাৎ কর্মকর্তা, যে সমস্ত অফিসার আছে তারা এই দায়িত্বে নিয়োজিত থাকবে। দেশের সার্বিক দিক দিয়ে এই সেনাবাহিনী এখন কাজ করে যাবে। প্রথমত এদের কাজ কি? কার্যনির্বাহী ম্যাজিস্ট্রেটের প্রথম কাজ দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা। দেশের বিভিন্ন অংশে আইন শৃঙ্খলা প্রয়োগ হচ্ছে না, আইনের প্রয়োগ করতে পারতেছে না, সেই সমস্ত কিছু তদারকি করবে, মান উন্নয়ন করবে এখন সেনাবাহিনী। এখন সবার জন্যই কিন্তু একটা হুঁশিয়ারি, কারণ সেনাবাহিনী সরাসরি অনফিল্ডে থাকবে। সেনাবাহিনী দেশের যে কোনো বিশৃঙ্খলা পরিস্থিতিতে সবার আগে গিয়ে সেখানে পৌঁছাবে। সবাইকে অবগত থাকতে হবে এবং সবাইকে হুঁশিয়ারি থাকতে হবে বেশ কয়েকটি কাজে। আমি আপনাদেরকে একটু সচেতন করতে চাই, সেটা আমার পক্ষ থেকে। পূর্বে এরকম বেশ কয়েকটি ঘটনা বাংলাদেশে ঘটেছে। সেনাবাহিনীর হাতে যখন ক্ষমতা যাবে তখন কিন্তু সেনাবাহিনী কোনো জাত পাত কোনো কিছুই দেখবে না, তখন দেখবে সঠিক বিচার, ন্যায় বিচার এবং কিভাবে দেশের স্বাভাবিক পরিস্থিতি আনা যায়। তো এখানে যারা কিছু কতিপয় লোক থাকবে, যারা বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত থাকবে, তাদের জন্য কিন্তু সেনাবাহিনী সার্বিক দিক দিয়ে কঠোর হুঁশিয়ারি দিয়ে রাখবে। যেমন হতে পারে কিছু সম্প্রদায় থাকতে পারে, তারা হচ্ছে ইচ্ছাকৃতভাবে জিনিস স্টকিং করে দ্রব্যমূল্যের দাম বাড়াবে, নিজের ইচ্ছায় মানুষের হাতের নাগালে বাইরে নিয়ে যাবে সেই সমস্ত দ্রব্যমূল্য, মানুষ কিনতে ব্যর্থ হবে। সেই সমস্ত ক্লেম রিপোর্ট যদি সেনাবাহিনী বরাবর পৌঁছায় তাহলে কিন্তু তার পরিস্থিতি খুবই খারাপ হয়ে যাবে। ইভেন তার বিরুদ্ধে কিন্তু সেনাবাহিনী কঠোর অ্যাকশন নেবে, জরিমানা থেকে শুরু করে তাকে সিভিল জেল পর্যন্ত দিয়ে দিবে। দ্বিতীয়ত কারা? দ্বিতীয়ত তারা যারা হচ্ছে বিভিন্ন আইন শৃঙ্খলা পরিপন্থী কাজের সাথে লিপ্ত, যেমন ইফটিজিং, মানুষকে হয়রানি করা, উস্কানিমূলক কর্মকাণ্ডে লিপ্ত হওয়া বা বিভিন্ন গোষ্ঠীতে ঝামেলা পাকানো, এমন থাকে। এখানে সেনাবাহিনী কিন্তু যখন অন গ্রাউন্ডে মাঠে যাবে তখন কিন্তু তাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। বিশেষ করে যদি কোনো নেতা সমতুল্য ব্যক্তিবর্গ আছে, কোনো গোষ্ঠীকে মারামারিতে লিপ্ত করিয়ে দেয়, সেখানে সাধারণ পাবলিক তো হয়রানির শিকার হবেই সেনাবাহিনী কর্তৃক। আবার সেখানে যারা হচ্ছে উস্কানিদাতা, এদের কিন্তু কঠোরভাবে পদক্ষেপ নেওয়া হবে তাদের প্রতি। সো এরকম কোনো কর্মকাণ্ডে লিপ্ত হওয়া যাবে না। দ্বিতীয়ত এখানে হচ্ছে ডাকাতি, খুন, মারামারি বা চুরি করা, এরকম কোনো কর্মকাণ্ডের সাথে কখনো লিপ্ত হওয়া যাবে না। সেনাবাহিনী এখন কার্যনির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্বে নিয়োজিত। তারা কোন কোন কাজ পরিচালনা করবে? প্রথমত এখানে তাদের আরেকটি বিশেষ কাজ আছে, সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা কার্যক্রম তারা পরিচালনা করবে। বাংলাদেশের শিক্ষা পরিস্থিতি এখন খুবই অবনতি হয়েছে, সেই সমস্ত বিষয় দেখভাল কিন্তু এখন সেনাবাহিনীর হাতে রয়েছে। সেহেতু যেই সমস্ত শিক্ষার্থী আছে এখনো পলিটিশিয়ান কর্মকাণ্ডে লিপ্ত অথবা তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হতে যাচ্ছে, এই বিষয় থেকে সরে আসতে হবে এবং সরে গিয়ে পড়ালেখা মনোযোগ দিতে হবে, নাহলে তাদের পরিস্থিতি কোনোভাবে ভয়াবহ হতে পারে। আরো বিভিন্ন কাজে সেনাবাহিনী নিয়োজিত হবে, সেটা নির্বাচনী কার্যক্রম। তা আমি মনে করি এখনই বাংলাদেশের নির্বাচনী কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে না, আরো কিছুদিন সময় লাগবে। এই সেনাবাহিনী বাংলাদেশের কার্যনির্বাহী ম্যাজিস্ট্রেট দায়িত্বে থাকাকালীন সময় যদি দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়, তাহলে তার পরবর্তী সময়ে হয়তো দেশের নির্বাচন পরিস্থিতি শুরু হতে পারে। এছাড়া দেশের বিভিন্ন বিচার কার্য সম্পন্ন করা, বাংলাদেশে অনেক বিচার কার্য আছে যেগুলো দীর্ঘদিন যাবৎ ঝুলে আছে, সেই কাজগুলো সম্পন্ন হচ্ছে না। এই কার্যনির্বাহী ম্যাজিস্ট্রেট এখন সেনাবাহিনীর হাতে যেহেতু এসেছে, অতি দ্রুত এই বিচার প্রক্রিয়া সম্পন্ন হবে। যেগুলো ঝুলে আছে বা সেখানে রেফারেন্স প্রয়োজন বা সেখানকার কর্মকর্তা, বিচারক বা অন্য অন্য অধীনস্থ যারা আছে এই কার্যটা এগিয়ে দিচ্ছে না, তাড়াতাড়ি সম্পন্ন করতেছে না, সেনাবাহিনী কিন্তু এটা তদারকি করবে। সেহেতু এখন থেকে এই বিচার কার্য সম্পাদন অতি দ্রুত হবে। এখন হচ্ছে কিছু উপদেশ থাকবে দেশে এই পরিস্থিতিতে আপনারা কিভাবে চলবেন। প্রথমত, যদি কেউ কোনো অন্যায় করে ফেলে, সেখানে যদি সেনাবাহিনীর এই কার্যনির্বাহী ম্যাজিস্ট্রেট অর্থাৎ সেনা কর্মকর্তা পৌঁছে, তাহলে তার কাছে আগে প্রথমেই ক্ষমা চাইতে হবে। ইভেন এখানে সত্যকে লুকানো যাবে না, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। যদি একটা মিথ্যাকে লুকাতে চাওয়া যায় তাহলে 10টা মিথ্যা কথা বলতে হবে, সেখানে বিপদ বাড়বে, কমবে না। আপনি যদি ভুল করে থাকেন তাহলে সেই ভুলটা তার কাছে উপস্থাপন করুন, তাহলে একটু হলেও আপনার সাজা মওকুফ হবে। একেবারে 100% ছেড়ে দিবে বিষয়টা এমন না, অন্যায় করলে সেটা বিচার আপনার হবে, সেটা যথেষ্ট পরিমাণে। কিন্তু আপনি যদি প্রথমেই স্বীকার করেন, সেটা যদি আপনার ভুল হয়েছে সেটা স্বীকার করেন, দেশের একজন নাগরিক হিসাবে, একজন মানুষ হিসাবে সেনাবাহিনী আপনাকে যতটুকু কনসিডার করা উচিত আপনাকে কনসিডার করবে। দ্বিতীয়ত, কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে উস্কানিমূলক বক্তব্য প্রদান করা যাবে না, যেটা দেশের মানুষের হয়রানি সৃষ্টি হয়। তৃতীয়ত, দেশের বিরুদ্ধে কোনো কর্মকাণ্ডে লিপ্ত হওয়া যাবে না, যেমন দেশের সম্পদ পাচার করা যাবে না, দেশের ভিতরে অনৈতিক কর্মকাণ্ড অন্য দেশে প্রচার করা যাবে না, বা দেশের বিভিন্ন তথ্য অন্য দেশের সাথে শেয়ার করা যাবে না। এমন কর্মকাণ্ডে যদি কেউ লিপ্ত থাকে তাদের জন্য কঠিন ভয়াবহ অবস্থা হবে। আরো আছে, সেটা হচ্ছে দেশে বিপুল পরিমাণ মানুষের নামে মামলা আছে, কেলেঙ্কারি আছে, তাদের অস্ত্র মামলা আছে, বিভিন্ন ওয়েপন, যেমন তাদের কাছে বিভিন্ন অস্ত্র আছে অবৈধ লাইসেন্স প্রাপ্ত। পূর্বেই কিন্তু সেখানে বলা হয়েছে সমস্ত কিছু জমা দেওয়ার জন্য, যার যার কাছে যেটা আছে সেটা। এখানে দেশের প্রায় 80% মানুষ এগুলো এখনো জমা দেয় নাই এবং 20% মানুষ সেগুলো জমা দিয়েছে। যারা এখনো জমা দেয় নাই তাদের বিরুদ্ধে কিন্তু লিপিবদ্ধ অবশ্যই আমি মনে করি সেনাবাহিনীর কাছে আছে এবং পরবর্তী পদক্ষেপের জন্য সেনাবাহিনীকে এই কার্যনির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব দেওয়া হয়েছে, শুধু শুধু দেওয়া হয় নাই। দেশে এখন আইন প্রয়োগ সঠিকভাবে হচ্ছে না, পুলিশ তার নিজের স্থান থেকে সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারতেছে না এবং পুলিশকে সাপোর্ট দেওয়ার জন্য, তাকে আবার সঠিকভাবে তুলে ধরার জন্য, পুলিশকে তার নিজের অবস্থানে ফিরিয়ে নেওয়ার জন্য সেনাবাহিনী তাকে সার্বিক দিক দিয়ে এখন সাহায্য সহযোগিতা করবে এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের অবস্থায় ফিরিয়ে আনবে। সেহেতু এই সমস্ত কর্মকাণ্ডে কখনোই লিপ্ত হওয়া যাবে না। ইভেন যেই কাজগুলো করলে ভালো হবে, যেমন দেশে যদি কোনো বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি কেউ করতে চায়, কেউ চুরি ডাকাতির সাথে সম্পৃক্ত থাকে, কেউ ইভটিজিং এর সাথে সম্পৃক্ত থাকে, কেউ দ্রব্যমূল্যের দাম বাড়াতে চায়, বা কেউ সামাজিকভাবে কোনো গোষ্ঠীকে হ্যস্ত করতে চায়, বা যেটা আপনার কাছে মনে হবে অনিয়ম, সেটা আপনাকে সেনাবাহিনীকে জানিয়ে দিন। সেনাবাহিনীর কর্মকর্তা অবশ্যই সে বিষয়ে অ্যাকশন নেবে এবং যথেষ্ট কার্যকারী বিচার আপনারা পাবেন। সো এই সময়ে আর কোনো কথা নয়, এখন থেকে সেনাবাহিনীকে সার্বিক দিক দিয়ে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে। ইভেন সেনাবাহিনীর এই কার্যনির্বাহী ম্যাজিস্ট্রেটের আরেকটি দায়িত্ব আছে, সেটা হচ্ছে যারা ভিআইপি পার্সন আছে তাদেরকে কিন্তু প্রোটোকল দিবে, তাদেরকে সঠিকভাবে সুরক্ষা দিবে, নিরাপত্তা দিবে। সেহেতু আপনি যে কোনো রাজনৈতিক দলে হতে পারেন, আমি জানি দেশের বিরুদ্ধে বিভিন্ন কর্মকাণ্ড আছে হিংসামূলক, যেমন সে আওয়ামী লীগ ছিল, সে বিএনপি ছিল, সে জামায়াত ছিল, সে অন্য যে কোনো পার্টি ছিল, তার বিরুদ্ধে আমার হিংসাত্মক কার্যক্রম আছে বা তার বিরুদ্ধে আমার কোনো অ্যাকশন নিতে হবে। Not right now, এখন সেই সময় নাই, এখন সেনাবাহিনীর হাতে দায়িত্ব। সো আপনি যদি এরকম কোনো কর্মকাণ্ডে অ্যাকশন নিতে যান, যে কেউ আপনি হতে পারেন, যে কোনো দলে হতে পারেন, যে কোনো পর্যায়ে হতে পারেন, সেনাবাহিনীর জবাবদিহি আপনাকে করতে হবে, সেনাবাহিনীর কাছে জবাবদিহি করতে হবে। সেহেতু এরকম কর্মকাণ্ডে যাওয়া যাবে না। সো এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী সকল অ্যাকশন নিয়ে আপডেট আমাদের Defence 24 BD সেখানে দেওয়া থাকবে। সো আপনাদের কাছে অনুরোধ থাকবে, দেশের এই সময়ে আমাদের দেশকে আবার নতুন করে গড়তে হবে। সেনাবাহিনীর সাথে অন্য যে কোনো বাহিনী থাকতে পারে, তাদেরকে সার্বিক দিক দিয়ে আমাদের সাহায্য করতে হবে। দেশের দুর্নীতি কমিয়ে আনতে হবে, সমস্ত কিছু জবাবদিহিতামূলক একটি দেশ হিসাবে দেশকে গড়ে তুলতে হবে। যেখানে অনিয়ম হবে সেখানেই সেনাবাহিনীর সাথে কমিউনিকেশন করতে হবে, তাকে তথ্য জানাতে হবে, সেনাবাহিনী সে বিষয়ে অ্যাকশন নিবে। ইভেন দেশের আইন শৃঙ্খলা যেন আবার পূর্ব অবস্থায় ফিরে আসে, আমরা স্বাধীন দেশে সঠিকভাবে বসবাস করতে পারি, সেটাই কাম্য করে। সো এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলেন, যদি হেল্পফুল হয়ে থাকে আপনার কাছে, তাহলে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিন। আর যদি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এত সময় ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।